দিনে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাখি আপনাদেরকে। কিন্তু ত্রিপুরার ধর্মনগরে ভয়াবহ যে কাণ্ড ঘটে গেল, পুলিশকে মেরে আসামিরা পালিয়ে গেল, দেহরক্ষী অর্থাৎ যারা দায়িত্বতে থাকে তাদেরকে মারধর করে ছয় ছয় জন আসামি পালিয়ে গেল। ক্ষমতায় রয়ে গেল বিজেপি, মাঝখানে জেল থেকে বেরিয়ে পালালো ধর্মনগরের মানুষজন এবার কোন পথে? কিন্তু আগামী নির্বাচন এডিসি ভিলেজের আগেই এই যদি চোর ডাকাতের পালা বদলের হাওয়া, যারা আসল কুখ্যাত আসামি তারা জেল থেকে পালিয়ে গেল। আর এই নিয়ে অর্থাৎ জেলা শাসক এবং তাদের পুলিশ সুপার এই বিষয়ে কড়া নির্দেশিকা দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করার জন্য 24 ঘন্টা টাইমও দেওয়া হয়েছে। ধর্মনগরের জেল থেকে ছয়জন আসামি পালিয়ে গেল। আপনারা অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন, আগামী নির্বাচনে আমরা এইগুলো দেখতে পাই, যখন নির্বাচন একটা এগিয়ে আসে, যে কোনো নির্বাচন হয়, জেল থেকে বেরিয়ে পালাচ্ছে আসামি, তাদের বিরুদ্ধে সিসি ক্যামেরা বা যতই রকমের ব্যবস্থা থাকুক না কেন, আর সেখানেই রীতিমতো জেলের ভিতরে দেখা গেল যে পুলিশ মার খাচ্ছে, পুলিশের চোখ মুখ ফুলিয়ে হাঁড়ি করে দেওয়া হয়েছে এবং তিনি হাসপাতালেও ভর্তি রয়েছেন। কিন্তু ঘটনাস্থলে আমরা যখন ব্যাখ্যা করছি, তখন আপনারা তো বুঝতেই পারছেন যে ধর্মনগরের রাজনৈতিক পরিচয় কি। ধর্মনগরের জেল থেকে যারা কুখ্যাত দুষ্কৃতী বা মানে কুখ্যাত দুষ্কৃতী যারা আসামি, তারা দীর্ঘদিন ধরে জেলের ভাত খাচ্ছিল এবং তারা ফাঁক পেয়ে পুলিশের উপর হামলা করে, অতর্কিতভাবে হামলা করে তারা কিন্তু জেল থেকে পালিয়ে যায় ত্রিপুরার অর্থাৎ ধর্মনগরের জেল থেকে। এবার এটা নিয়ে ব্যাপকভাবে খেসারত দিতে হচ্ছে পুলিশ প্রশাসনকে এবং পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন তার ভূমিকা নিয়ে উঠেছিল নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে ডাবল ইঞ্জিন সরকারের যুগ জামানায় এই কাণ্ড ঘটলো কিভাবে, এই প্রশ্ন ব্যাখ্যা ত্রিপুরার জনগণ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা জানতে পারছেন। কিন্তু দেখুন যে জেলের ভিতরে আপনাদেরকে যে পরিষ্কারভাবে বলছি, দেখুন জেলের ভিতরে আপনি জেলে একজনকে লকআপে তালা লক করে থুয়েছেন, তারা কিভাবে পুলিশকে মারধর করে তারা বেরিয়ে আসতে পারে? তারা কি কোনো কি শাসক দলের নেতৃত্বদের সঙ্গে কি জড়িত, না পুলিশের ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তাই এই মুহূর্তে সেটাই রাজনৈতিক মহলে একটা গুরুত্বপূর্ণ যে প্রভাব, আর সেই প্রভাব বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে 24 TV 2 আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আর একটা লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। কিন্তু ধর্মনগরের জেল থেকে যখন বেরিয়ে এলো, তখন পুলিশ মন্ত্রীর মুখে কুলুপ, জেলা শাসক, এসপি, ডিএম, তারা কিন্তু রীতিমতো একটা হতভাগ্য হচ্ছে যে আগরতলা রাজ্য রাজনীতি, ত্রিপুরা ধর্মনগরের জেল থেকে এইভাবে যদি আসামি বেরিয়ে পালিয়ে যায়, ফাঁক পেয়েছে, তারা কি গ্রেপ্তার আদতে হবে? এই প্রশ্নটা রাজনৈতিক মহলে থেকে যাচ্ছে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, আপনাদের সঙ্গে আমরা যখন লাইভে কথোপকথন বলছি, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে খুবই সংক্ষেপে, আমরা খুবই সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু রাজনৈতিক যে একটা সমীকরণ আমরা দেখি বারবার করে যখন কোনো একটা নির্বাচন আসে, সেই নির্বাচনকে হাতিয়ার করে সেই আসামিরা পুলিশের ওপরে অতর্কিতভাবে হামলা চালায়। যে পুলিশ মার খেলো তার পরিবার একেবারে আত্মহারা হয়ে পড়ে রয়েছে, কেননা আতঙ্কিত ধর্মনগরে জেল থেকে, আর বাকি পুলিশ প্রশাসন করছিল কি, এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, বিষয়বস্তুটা একটু একটু ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলোচনা করলেই মানে নিশ্চিত হওয়া কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ প্রভাব বা সেই প্রভাব বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এই রাজনৈতিক যে সমীকরণ আর সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় চ্যালেঞ্জ বা বড় ফ্যাক্টর, আর সেই ফ্যাক্টরটা কতটা সম্ভব হবে? আর জেল থেকে যখন আসামি পালিয়ে যাচ্ছে, তখন এই যে প্রভাব, দেখুন, তিপ্রা মথা দল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, প্রত্যেক রাজনৈতিক দলের একটা ভূমিকা থাকে, তাই না? কিন্তু বিজেপি সরকার ক্ষমতায়, পুলিশ মন্ত্রী পুলিশের গাফলতি থাকা সত্ত্বেও তারা আসামিরা জেল থেকে পালিয়ে গেল। যে পুলিশ মার খেলো চরম, তাকে হাসপাতালে ভর্তি করছে আরও কয়েকজন পুলিশ। তাই ধর্মনগরের মাটি এখন কোন দিকে এগিয়ে যাচ্ছে সর্বনিম্নভাবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তাই আমাদের ফুটেজটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন যে ধর্মনগরে যে প্রভাব, যে গতিবেগগুলো ঘটছে আর এই ঘটনার দায়ী কে, এই দায়ী কে নেবে, প্রশ্ন রাজনৈতিক মহলে থেকে যাচ্ছে দর্শক বন্ধুগণ। তাই বাস্তবে আপনারা বুঝতে পারছেন যে ছয়জন কুখ্যাত দুষ্কৃতী আসামি জেল খাটছিলেন, তারা ফাঁক পেয়ে তারা বুঝতে পেরেছে যে এই সময় আমরা পালিয়ে যাব, এই সময় আমাদের হাত থেকে আর রক্ষা পারবে না। তবে সিসি ক্যামেরা ফুটেজ তো আর লুকানো যায়নি। সিসি ক্যামেরা ফুটেজ একেবারে রীতিমতো সেই দুষ্কৃতীদেরকে আবারও গ্রেপ্তার করলে কঠিন শাস্তির মুখে তারা জেলখানাতে পড়তে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী। স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জন, আর পুলিশ মার খেলো, তাকিয়ে দেখলো বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী, এই বিষয়টা নিয়ে নানান প্রশ্ন উঠছে। দেখুন, আপনার হাতে ক্ষমতা থাকার সত্ত্বেও আপনার পুলিশ মার খেলো কেন? কেন যে আসামি, তারা কি কোনো বিজেপি বা অন্য দলের সঙ্গে জড়িত ছিল? তারা জেল থেকে বেরিয়ে গেল বুক সাহসে, কার সাহস পেল জেলখানা থেকে? তবে এইভাবে কুখ্যাত দুষ্কৃতীদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নিতে চলেছে ধর্মনগরের জেলা প্রশাসন।
জেলা সুপার পুলিশ, মানে পুলিশ সুপার জানিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে। তারা গ্রেপ্তার আগামী একদিনের মধ্যেই হতে পারে। তারা গ্রেপ্তার হলে চরম তাদেরকে শাস্তি দেওয়া হবে। এই শাস্তির মুখেই তারা কিন্তু একটা রাজনৈতিক মহলে একটা দেখেছে জেলখানাতে, তাহলে কি কোনো যে পুলিশ দায়িত্বতে ছিল সে পুলিশ প্রচুর পরিমাণে মার খেয়েছে। তো ঘটনাস্থলে আজকে 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে বেশ যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্টে রীতিমতো আপনাদের মতামত জানাবেন। সামনে এডিসি ভিলেজ নির্বাচন আর ধর্মনগর থেকে জেল থেকে বেরিয়ে পালিয়ে দুষ্কৃতীরা দৌড়ে বেড়াচ্ছে বা লাফিয়ে বেড়াচ্ছে, এই নিয়ে একটা নানান অজুহাত, নানান কৌতূহল, নানান প্রশ্ন জাগছে, তাই না? ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, এবার কিন্তু ধর্মনগরে জেলে খেলা কিন্তু জমে গেল। জেল থেকে চোর পালিয়ে যাচ্ছে, জেল থেকে আসামি পালিয়ে যাচ্ছে পুলিশকে মেরে, তাও তো আবার পুলিশকে মেরে। তারা কি কোনো রকমের রাজনৈতিক দলের সঙ্গে নিশ্চয় যুক্ত আছে বলে পালিয়েছে? এবার পুলিশকে প্রশ্নের মুখে আদালতে কি খেসারত দেবে, এই প্রশ্ন থেকে গেল। রাজনৈতিক মহলে কিভাবে পালালো, কিভাবে আসামিরা দীর্ঘদিন ধরে জেলখানায় থাকা সত্ত্বেও পালিয়ে গেল, এই প্রশ্নটুকু থাকছে রাজনৈতিক মহলে। আর সেই প্রশ্নের মুখেই শাসক বনাম বিরোধী, তাই না? এবার কিন্তু খেলা জমে যাচ্ছে। দর্শক বন্ধুগণ, 24 TV 2 প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে আরও একটা জোরালো ভূমিকা উঠছে যে জেল থেকে পালিয়ে যাচ্ছে আসামিরা, আর এর খেসারত কিভাবে আসবে, কেন হলো, কি কারণে ধর্মনগরের জেলে এবার পুলিশকে প্রশ্নের মুখে আদালতে পড়তে হচ্ছে এবং একই সঙ্গে থানার ওসিকেও একেবারে প্রশ্ন করতে পারে আদালত, কেন কিভাবে পালিয়ে গেল, আপনারা কি করছিলেন, এই নিয়ে উঠছে প্রশ্ন। আপনাদেরকে মেরে পালিয়ে যাচ্ছে, যে পুলিশ মানুষের রক্ষা করবে সেই পুলিশ আসামির কাছে মার খাচ্ছে। এটাই একটা রাজনৈতিক সমীকরণের চিত্র দেখা যেতে পারে। ধন্যবাদ।